হ্যালো বন্ধুরা, আমি এসেছি বালিয়াটি জমিদার বাড়ি। এই সেই জমিদার বাড়ি, এটা মানিকগঞ্জ জেলা পাটুরিয়া থানা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এটা চারটা গেট আছে। একটা হইলো ওই যে একটা গেট, এখানে একটা গেট, ওইখানে একটা গেট, ওইখানে মোট টোটাল চারটা দেখতেই পাচ্ছেন। আর এগুলার চারটার মাথায় একটা তোরণ আছে, তোরণের উপরে আপনারা দেখতে পাচ্ছেন চারটা সিংহের মূর্তি আছে, সিংহের মূর্তি, ওই যে সেই মূর্তি, এবং প্রতিটার উপরে দেখতেই পাচ্ছেন। আর বর্তমানে এটি বালিয়াটি প্রাসাদ জাদুঘর হিসাবে পরিচিত।
এই বালিয়াটি জমিদার বাড়ি গোবিন্দ রাম সাহা তার পরিবার ও পাইক পেদারা ছিল। এখানে তারা এখন আর না থাকলেও কালের সাক্ষী হয়ে দিব্যি দাঁড়িয়ে আছে তাদের স্থাপনাগুলো। প্রথম সারি চারটি বিল্ডিং দাঁড়িয়ে আছে, যার নির্মাণশৈলী প্রায় একই রকম। প্রতিটি বিল্ডিং এর উচ্চতা প্রায় পঞ্চাশ ফিট। এই বিল্ডিংগুলো এতই কারুকার্য যে প্রতি মুহূর্তে বিস্ময় হয় ভ্রমণ পিপাসু দর্শনার্থীরা। দুই নাম্বার প্রাসাদে জাদুঘর আছে। জমিদার ব্যবহৃত নিদর্শনগুলো দর্শনার্থীদের জন্য খোলা রাখা আছে, যেমন জমিদারের ব্যবহৃত সিন্দুক, আয়না, ঝাড়বাতি, লণ্ঠন, শ্বেত পাথরের টেবিল, পালঙ্ক, আলনা, কাঠ ও আরো অনেক কিছু আছে।
এই ভবনটি গোবিন্দরাম সাহা তৃতীয় পুত্র আনন্দরাম সাহা ব্যবসায়িক প্রশাসনিক কাজে ব্যবহৃত। নান্দনিক স্থাপত্য শিল্পের নির্মিত এই ভবনটি ষোলোটি কক্ষ রয়েছে। এই ভবন প্রবেশের জন্য একটি অর্ধপিলা আকৃতির সিংহা তোরণ রয়েছে।
জমিদার বাড়ির পিছনে আছে একটি পুকুর, যার ছয়টি সিঁড়ি পুকুর নিচ পর্যন্ত নেমে গেছে। আছে শান বাজানো ছয়টি ঘাট, বেশ কয়েকটি কূপ, যা খাবার পানি সরবরাহ করা হতো এখান থেকে।
এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।